বাংলাদেশের মানুষের সম্ভবত কোনো ধারণাই নাই আরাকান সীমান্তে কি হচ্ছে। ওয়াকার কেন রাশিয়া গেল, কেন মার্কিন ডিপ্লোম্যাটরা ঢাকায়? নিজের স্বার্থ হাসিলে ইউনূস যে দেশটাকে একটা বহুজাতিক যুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে সেটা যেন কোনোভাবে বাধাগ্রস্ত না হয়, এর জন্য সামনের কাতারে এসে রেখেছে শফিক ফারুকীদের মতো ভাঁড়দের, যারা ডাস্টবিন ভাস্কর্য বানানো পোড়ানো চালাচ্ছে একের পর এক। আর আমরাও ব্যস্ত আছি তাদের নাটকে। বেশি দীর্ঘ ভিডিও করলে আপনারা দেখতে চান না, সহজ করে বলি কি হচ্ছে। Arakan army are the Arakan Rohingya Salvation Army, যেটা আগে ছিল হারাকা আল ইয়াকিন নামে জিহাদি গ্রুপ, রাখাইনে তারা দুই পক্ষই নিজেদের আলাদা রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য রাখাইন দেশ স্বাধীন করে মিয়ানমার থেকে স্বাধীন করতে চাচ্ছে। দুপক্ষই লড়াই করছে মিয়ানমার আর্মির সাথে, আবার নিজেরা নিজেরাও লড়াই করছে। দুপক্ষই আসলে আমেরিকার সৃষ্টি। শেখ হাসিনার কাছে সেন্ট মার্টিনস চেয়েছিল আমেরিকা করিডোরের জন্য মূলত, এবং শেখ হাসিনা সেটা রাজি হয়নি বলেই ক্ষমতা ছাড়তে হয়েছে। এখন ইউনূস ক্ষমতায় থাকার জন্য পুরো পার্বত্য চট্টগ্রাম দিয়ে দিবে প্রয়োজনে, এবং সেটাই করছে। বাংলাদেশ আর্মিকে মিয়ানমারের বিরুদ্ধে যুদ্ধে লাগাচ্ছে রাখাইন স্টেটকে হেল্প করার জন্য। রাখাইন স্টেট যেন আলাদাভাবে রাষ্ট্র প্রতিষ্ঠা হয়, সেটা আরাকান আর্মি এবং রোহিঙ্গাদের জন্য হয়, সেই চেষ্টা করছে। এবং এই যুদ্ধে বাংলাদেশের আসলে অংশগ্রহণ করারই কথা না, কিন্তু বাংলাদেশকে বাধ্য করা হচ্ছে অংশগ্রহণ করতে। এখন এই যুদ্ধ থেকে বাংলাদেশ আসলে কি পাচ্ছে? বাংলাদেশের প্রাপ্তি কিছুই না। বাংলাদেশ যেটা হতে পারে যে পুরো পার্বত্য চট্টগ্রামে আসলে হারাতে পারে। জিহাদি রোহিঙ্গা আর্মি আর আরাকান আর্মি দুই পক্ষ নিজেরা নিজেরা তো মারামারি করছে, এবং সেই মারামারির সুযোগে যেটা আমেরিকা করে সেটা চাচ্ছে যে ওরা সেন্ট মার্টিনের কাছাকাছি যে নেভাল বেসটা বানানো ওদের দীর্ঘদিনের পরিকল্পনা, সেই পরিকল্পনার বাস্তবায়ন যেন করতে পারে। ওইদিকে আপনার চীনে গিয়ে সমুদ্র অধিকর্তা দাবি করে নিজেকে ইউনূস সেভেন সিস্টার নিয়ে যে হুমকি দিয়েছে, সেটার পরেও কিন্তু ভারত নড়ে চড়ে বসেছে। নতুন করে হিসাব কষতে হচ্ছে ভারতকেও। এবং ইতিমধ্যেই ভারত কিন্তু একটা হাইওয়ের কাজ করছে, সেটা হচ্ছে রাখাইন হয়ে, যেটার কাজ প্রায় 70% শেষ। এবং সেটার জন্য কিন্তু ভারত কিন্তু আরাকান আর্মির সাথে একটা সমঝোতা ইতিমধ্যেই করেছে। এবং সম্প্রতি ভারত নিজেদের দেশের যে বিচ্ছিন্নতাবাদী যে গ্রুপগুলো, সে গ্রুপগুলোকে দিল্লিতে ডেকে নিয়ে সবার সাথে বৈঠক করেছে এবং মিটমাট হয়ে গেছে। এখন কক্সবাজার, চট্টগ্রাম উপকূলে আপনারা হয়তো শুনতে পাচ্ছেন বা দেখতে পাচ্ছেন, বা যাদেরকে দেখতে দেয়া হচ্ছে দেখতে পাচ্ছেন কি হচ্ছে না হচ্ছে, একটু খোঁজ খবর নিলেই জানতে পারবেন। সেখানে আসছে বিদেশি জাহাজ, আসছে অস্ত্র। ইউনূস আর ওয়াকার এই জুটি দেশকে ঠিক কোথায় নিয়ে যাবে আপনারা এখনো ঠিক আসলে অনুধাবন করতে পারছেন না।
তার চেয়ে দেখুন আর কম দামের সবজি খেতে খেতে উপভোগ করতে থাকুন ততদিন পর্যন্ত যতদিন আপনার নিজের দরজার সামনে বুটের আওয়াজ পাওয়া যায়, ঠক ঠক করে কেউ নক করে।